সকল প্রতিবন্ধীকে ভাতা প্রদান, সরকারি পরিবহনে ছাড়, আশ্রয়হীনদের সরকারি আবাস ইত্যাদি একাধিক দাবি দাওয়া নিয়ে বিডিও অফিসে ডেপুটেশন জমা দিল মুর্শিদাবাদের প্রতিবন্ধী সংগঠন। মুর্শিদাবাদের রানীনগর ১ নম্বর ব্লক অফিসে এদিন একাধিক প্রতিবন্ধী জড়ো হয়ে এবং বিডিও মোহাম্মদ ইকবালকে ওই ডেপুটেশন জমা দেয় বলে জানা গিয়েছে। আরপিডি অ্যাক্ট 2016 সরকারি সর্বক্ষেত্রে চালু করার দাবিও জানান প্রতিবন্ধীরা। অনেক ক্ষেত্রে নামমাত্র সুযোগ সুবিধার কথা বললেও সঠিকভাবে সুবিধা মেলে না প্রতিবন্ধীদের, সে ব্যাপারেও যেন পুঙ্খানুপুঙ্খভাবে দেখভাল করা হয় সে কথাও জানান তারা। এ প্রসঙ্গে রানীনগর ১ নম্বর ব্লকের বিডিও জানান, তাদের কাছ থেকে একটা ডেপুটেশন গ্রহণ করা হয়েছে এবং তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে।
2016 সালে 16ই ডিসেম্বর আরডিপি এক সংসদে আমাদের প্রতিবন্ধীদের 21 রকমের আইন পাশে আছে। সেই সব আইন কার্যকারী না হওয়ায় ওই বিষয়ে আমরা আজ বিডিও অফিসে ধর্নায় বসেছি। এবং আইনগুলো হচ্ছে সকল প্রতিবন্ধীদের ৬,০০০ টাকা ভাতা দিতে হবে এবং ট্রাইসাইকেল বাতিল করে ব্যাটারি চালিত গাড়ি দিতে হবে। প্রত্যেক প্রতিবন্ধীদের বিপিএল তালিকায় নাম নথিভুক্ত করতে হবে। প্রত্যেক প্রতিবন্ধীদের অন্তর্দয় কার্ড করতে হবে, কার্ড দিতে হবে এবং 100 দিনে প্রত্যেক শতাংশ 25% প্রতিবন্ধীদের কার্ড দিতে হবে। এবং আমাদের প্রতিবন্ধীদের যে আবাস যোজনা নাম বাড়ির জন্যে সেটা ভুক্ত করতে হবে, সেটা আমাদের আইনে আছে, পাশ হয়েছে। এই যে বাসের যে ছাড়পত্র, বেসরকারি বাসে এই ছাড়পত্র দিতে হবে। এইসব বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা বিডিও সাহেবের কাছে ডেপুটেশন বা ধর্নায় বসেছিলাম। বিডিও সাহেবের কাছে আমরা গিয়েছিলাম। বিডিও সাহেব আমাদের সব কথা শুনলো, জানলো এবং ভদ্রলোক সে বললো যে কি আমি যতটা আমার সম্ভব ততটা আমি ফরওয়ার্ড করে সেইখানে আমরা জানাবো। এই বিষয়ে আমার বক্তব্য। দেখেন, একটা প্রতিবন্ধীর 1000 টাকায় কিছু হয় না। এক প্যাকেট চালের দাম 700 টাকা, 100 গ্রাম যদি তেল কেনা যায় এখন 25 টাকা। গত বছর যে আলুটা আমরা এই সময় কিনেছি সেই আলুটা 15 টাকায় কিনেছি, 10 টাকায় কিনেছি, 8 টাকায় কিনেছি, এখন 25 টাকা। গত বছর বাগুন কিনে এসে আমি ছাগলকে খাওয়াচ্ছি এক বস্তা 10 টাকায়, এবার 20 টাকা, 30 টাকা, 40 টাকার নিচে বাগুনের দাম হয়নি। তাহলে 1000 টাকায় কি হয়? একটা প্রতিবন্ধী যে চার হাত পা নাই, যে চোখে দেখতে পারে না, যে পরভোজী, পরের সহযোগিতা ছাড়া চলতে পারে না, সেই প্রতিবন্ধীর একটা 1000 টাকায় কি হয়? সে একটা ট্রাইসাইকেল, এই লোক ট্রাইসাইকেলের একটা হাত নাই, আমার একটা পা নাই, যার দুটো চোখ নাই, 1000 টাকায় কি হয়?
অবস্থান বিক্ষোভ অ্যাকচুয়ালি এটাকে বলা যাবে না, এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ ডেপুটেশন। ওরা প্রতিবারই এরকম একটা ডেপুটেশন দিয়ে থাকে। বিভিন্ন এজেন্ডা, ওদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়া সম্বলিত এজেন্ডাগুলো দিয়ে থাকে। আমরা হায়ার অথরিটির কাছে এগুলো আমরা প্রেরণ করার ব্যবস্থা করছি, যেন ওদের যেগুলো ডিমান্ড আছে সেগুলো তাড়াতাড়ি ফুলফিল করার ব্যবস্থা করা হয়।
আলোচনা করলেন
হ্যাঁ, আমি বললাম যে ওদের যারা মানে কর্মকর্তা আছে তাদেরকে বলা হলো যে ওরা যে মানে পোলিং স্টেশন ওয়াইজ, সংসদ ওয়াইজ একটা করে ওদের প্রতিবন্ধী কতজন আছে তাদের একটা লিস্ট তৈরি করা হোক এবং কী ধরনের প্রতিবন্ধী, তাদের কী সুযোগ সুবিধা দরকার, এরকম একটা যদি ডেটাবেস থাকে তাহলে আমার মনে হয় কাজ করতে খুব সুবিধা হবে। ওদেরকে বলা হলো সেটা, এবং সেটা যদি দেওয়া যায়, যেমন বাড়ির একটা ওদের ডিমান্ড ছিল, তাহলে আমরা এটা কতজন অ্যাকচুয়ালি ওদের বাড়ির দরকার আছে সেই রকম একটা লিস্ট আমরা তাহলে হায়ার অথরিটির কাছে আমরা পাঠাতে পারবো। আর যেগুলো বলা হলো যে মানবিক যেগুলো আছে, আমরা মানবিক যে ভাতা এখান থেকে প্রদান করা হয়, তো মানবিক ওদের মানে যত সংখ্যক লোক আছে এরকম যারা মানবিকের আওতায় পড়বে তাদের লিস্ট আমরা দিতে বললাম এবং তাদের ফর্ম ফিল আপ করে যদি আমাদের এখানে জমা দেয় তাহলে আমরা ওদের তাড়াতাড়ি ওদের অ্যাকশান আমরা নিতে পারবো।
মুর্শিদাবাদ থেকে বিশ্বজিৎ কর্মকারের রিপোর্ট, NBTV।